হ্যালো বন্ধুরা, মিনু ভ্লগে সকলকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি, নিয়ে আমি পুজো করতে বসে গেছি। তো এই দেখো, আজকে আমি পুজো টুজো তাড়াতাড়ি কমপ্লিট করে একটু তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকবো, কারণ আজকে একটু ভারী খাবারই করবো জলখাবারে। তো সেই কারণে দেখো আজকে আমি কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এই যে দেখো, আমার কিছু জামা কাপড় ছিল, সেগুলো কাচা ধোয়া করে দিয়েছি। আর একটু ছোলার ডাল আছে, ছোলার ডাল আর পরোটা করবো সকালে। তো ফাইনালি আমার ছোলার ডালটাও হয়ে গেছে। দেখো কত সুন্দর দোকানের স্টাইলে করেছি আমি, খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এবার আমি ময়দাটাও মেখে নিয়েছি, ময়দার গুছিগুলোও করে নিয়েছি। এবার একে একে বেলতে শুরু করব। একটা অলরেডি বেলা হয়ে গেছে, তো একে একে আমি বেলতে শুরু করে দেবো। এই দেখো আমার ফাইনালি হয়েও গেছে ছোলার ডাল আর পরোটা সকালের টিফিন। তো এবার এত সুন্দর খাবার মুখের সামনে রেখে আর বেশিক্ষণ অপেক্ষা করতে পারছি না, এবার আমি তাড়াতাড়ি খাবারটা খেয়ে নেব। তো এই যে দেখো খুব সুন্দর হয়েছে খেতে। আর রাতে ডিনারে আমি করব আজকে লুচি। তো সেই কারণে আমি আজকে আমার ছোলার ডালটা সকালে যদিও করা রয়েছে, বেশি করে করে রেখেছি, এই দেখো। আর হচ্ছে আমি আর একটু ময়দা মেখে নিয়েছি। তো এই যে ছোটো ছোটো করে গুচি করে নিয়েছি। তো এবার আমি বাটিতে একটু তেলও নিয়ে নিয়েছি, লুচিগুলো এবার বেলবো। তো বেলতে শুরু করবো। এই যে গুচিগুলো সমস্ত করে নিয়েছি লুচির, আর কয়েকটা পরোটা করব, দাদাভাই পরোটা খাবে, তো সেই কারণে। তো চলো, কে কে লুচি খেতে ভালোবাসো, দেখো আমার হয়ে গেছে লুচি। এই যে ভীষণ সুন্দর নরম হয়েছে লুচিগুলো একদম, দেখো। তো কে কে তোমরা লুচি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করো। তো যাই হোক, চলো এইবার রাতের ডিনারটা সেরে নিই। তো চলো এই দেখো, টাটা। প্লিজ পাশে থেকো, অবশ্যই পাশে থেকো আর সাপোর্ট করো।